দু বিশ্বকাপ আসতে এখনো অনেক সময় বাকি, তবে ফুটবলের মহাযজ্ঞ শুরুর আগে দু হাজার পঁচিশ সালটা মহা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আর্জেন্টিনা ও ব্রাজিল জাতীয় ফুটবল দলের জন্য। বাছাই পর্বের ম্যাচে মেসিবিহীন আর্জেন্টিনা যেখানে শীর্ষস্থান ধরে রাখতে চাইবে, নেইমারের ব্রাজিলের লক্ষ্য থাকবে হারানো ছন্দ ফিরে পাওয়ার। নিজ নিজ লক্ষ্য নিয়ে মার্চে একে অপরের মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। চলতি বছর দুই দল কবে কোন দলের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে, চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। নতুন বছর এসেছে, আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের দুই বছরও পেরিয়ে গেছে। যদিও দু বিশ্বকাপের আগে হাতে এখনো আঠারো মাসের মতো সময় বাকি আছে, তবে বিশ্বকাপের প্রস্তুতিটা নিতে দু হাজার পঁচিশ সালটা ফুটবল দলগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে আর্জেন্টিনা এবং ব্রাজিলের মতো ফুটবলের অন্যতম শক্তিশালী দলগুলোর জন্য। চলতি বছর বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের শক্তি এবং দুর্বলতা নিয়ে কাজ করার লক্ষ্যে দুই দলই একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার সুযোগ পাবে। এমনকি মার্চে মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনা। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের পর থেকে এই ধারাবাহিকতা ধরে রেখেছে লিওনেল মেসির দল। যদিও গেল বছরের শেষ দিকে তারা ছন্দ হারিয়েছে। এরপরও বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বর্তমানে বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে বাছাই পর্বের শীর্ষে অবস্থান করছে। তাদের জন্য দু হাজার পঁচিশ সালের সূচি যথেষ্ট গুরুত্বপূর্ণ। আকাশী নীল জার্সিতে আলবিসেলেস্তারা মাঠে নামবে মার্চে। প্রথমেই বিশ মার্চ তারা খেলবে উরুগুয়ের বিপক্ষে। তবে এই বছরের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচ হতে যাচ্ছে পঁচিশ মার্চ। ব্রাজিলের বিপক্ষে মর্যাদাপূর্ণ লড়াইয়ে আর্জেন্টাইনরা মাঠে নামবে। বলাই বাহুল্য, এই দুই ম্যাচ হবে তাদের জন্য কঠিন পরীক্ষা, যেগুলোতে জিততে পারলে আত্মবিশ্বাসের সঙ্গে বছরের বাকি চার ম্যাচেও তারা ভালো খেলার রসদ পাবে। আর্জেন্টিনা আরও দুটো গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে জুনের চার ও নয় তারিখে, যেখানে তারা মুখোমুখি হবে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে। এছাড়াও নয় ও চোদ্দই সেপ্টেম্বর তাদের ভেনেজুয়েলা এবং ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনা দুটো ম্যাচ রয়েছে। তবে বাছাই পর্বের ম্যাচ ছাড়াও আর্জেন্টিনার জন্য আরও একটা বিশেষ সুযোগ রয়েছে দু হাজার পঁচিশ সালে। ফিনালিসিমা টুর্নামেন্টে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে তাদের আছে শিরোপা ধরে রাখার লড়াই, যেখানে মুখোমুখি হতে পারেন লিওনেল মেসি এবং লামিন ইয়ামাল। অপরদিকে কাতার বিশ্বকাপের সময় থেকে ব্রাজিলের বেহাল দশা। মাঠের খেলায় পুরনো সেই ধার নেই, বরং বর্তমানে বাছাই পর্বে তারা অবস্থান করছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে। গত দুই বছর একের পর এক ব্যর্থতায় ভুগছে সেলেসাওরা, যার ফলে তাদের প্রস্তুতি নিয়ে উঠেছে বড় প্রশ্ন। তবে দুই হাজার পঁচিশ সাল ব্রাজিলের জন্য আত্মবিশ্বাস পুনরুদ্ধারের এবং দুই বিশ্বকাপের অংশগ্রহণের প্রস্তুতির বছর হতে পারে।
চলতি বছর ব্রাজিল তাদের বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম দুই ম্যাচ খেলবে মার্চে, বিশ তারিখ কলম্বিয়া এবং পঁচিশ তারিখ আর্জেন্টিনার বিপক্ষে। এরপর চার ও নয় জুন নেইমার জুনিয়ররা খেলবে ইকুয়েডর এবং প্যারাগুয়ের বিপক্ষে। সেপ্টেম্বরের নয় ও চোদ্দ তারিখ চিলি ও বলিভিয়ার বিপক্ষে আরও দুই ম্যাচ রয়েছে। ব্রাজিলের সামনে বড় চ্যালেঞ্জ হলো হারানো গৌরব পুনরুদ্ধারের মিশনে মাঠে নিজেদের সেরাটা বের করে আনা। সামগ্রিকভাবে দু হাজার পঁচিশ সাল আর্জেন্টিনা ও ব্রাজিল দুই দলের জন্যই বিশ্বকাপ ঘিরে প্রস্তুতির বছর। আর্জেন্টিনা যেখানে তাদের বর্তমান শীর্ষ অবস্থান ধরে রাখতে চায়, সেখানে ব্রাজিল তাদের অস্থির সময় কাটিয়ে আবারও সেরা সময়ে ফিরতে চাইবে। তাই দুই দলের জন্যই এই বছর হবে নিজেদের প্রস্তুতি পূর্ণাঙ্গভাবে পর্যালোচনা এবং বিশ্বকাপে জয়ের স্বপ্নে একেবারে প্রস্তুত হওয়ার বছর।
দর্শক, কি মনে হয় দুই হাজার পঁচিশ সালটা কেমন যাবে ব্রাজিল আর্জেন্টিনা দুই দলের জন্য? দলের হয়ে কেমন পারফর্ম করবেন মেসি এবং নেইমার? এই ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।